আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা বাইন্যান্সের ইন্টারফেস সম্পর্কে A to Z জেনে নেব। বাইন্যান্সের কোথায় কি আছে নাই সবকিছুই আমরা জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা বাইন্যান্স অ্যাপে ঢুকে যাই। বাইন্যান্স অ্যাপে আসলে প্রথমে হচ্ছে আপনারা বেশ কয়েকটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে যেমন referral, rewards hub, square, word of the day, trading board, এরকম আরও অনেক কিছু রয়েছে এখানে। যেমন রয়েছে যে মোর, ঠিক আছে, এই মোরের মধ্যে আরও অনেক কিছু রয়েছে, আমরা সবকিছু ডিটেলসে জানবো। এখানে রেফারালটা হচ্ছে আপনি যদি কাউকে রেফার করেন, সেটা আপনি হচ্ছে আপনার চ্যানেলের লিঙ্ক থেকে কাউকে রেফার করতে পারবেন এবং সেখান থেকে আপনি একটা কমিশনও পেতে পারবেন। তারপর হচ্ছে রেওয়ার্ডস হাব, এই যে রেওয়ার্ড হাব, এটা হচ্ছে বাইন্যান্স থেকে যদি আপনি কোনো কিছু রেওয়ার্ড পান তাহলে সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে স্কোয়ার, ভিউয়ার্স স্কোয়ারটা কি, আমরা স্কোয়ারটা যদি একটু ভিতরে যাই তাহলে দেখতে পারবেন এখানে হচ্ছে বাইন্যান্সে যারা হচ্ছে মানে বড় বড় যারা এখানে ট্রেডার, যারা বড় বড় ট্রেডার তারা এখানে রয়েছে। এখানে আপনি চাইলে তাদেরকে ফলো করতে পারবেন। আর হচ্ছে তারা বেশ কিছু সিগন্যাল দিয়ে থাকে, যার কারণে আপনি হচ্ছে তাদেরকে যদি ফলো করে থাকেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন, আর কখন কোন কয়েনে ট্রেড নিতে হবে তারা কিন্তু সিগন্যাল দিয়ে থাকে। তারপর হচ্ছে ওয়ার্ড অফ the day, এই ওয়ার্ড অফ the day হচ্ছে এখানে হচ্ছে 8টা করে ওয়ার্ড আপনি মিলায় মিলায় যদি বাইন্যান্সের যে কোডটা রয়েছে সেই কোডটা যদি আপনি পূরণ করতে পারেন সেক্ষেত্রে আপনি একটা রেওয়ার্ড পাবেন। ট্রেডিং বোর্ডে যদি ভেতরে আসেন তাহলে হচ্ছে এখানে যে ট্রেডিং বোর্ডগুলো রয়েছে এখানে কিন্তু অটোমেটিক্যালি কাজ করবে, আপনি অটোমেটিক্যালি ট্রেড করতে পারবেন এই ট্রেডিং বোর্ডের সাহায্যে। আর হচ্ছে রেড পকেট, এই রেড পকেটটা হচ্ছে বাইন্যান্স থেকে একটা রেওয়ার্ড। আর মোড়ে যদি আমরা আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন P2P। P2Pটা কি? P2Pটা হচ্ছে আপনি যখন কোনো ডলার বাই সেল করবেন সেটা হচ্ছে P2P। তারপর হচ্ছে মেগা ড্রপ, এই মেগা ড্রপটা হচ্ছে বাইন্যান্সে যখন কোনো মেগা ড্রপ অনুষ্ঠিত হয় তখন আপনি এই মেগা ড্রপে জয়েন করতে পারবেন এবং সেখান থেকে সিম্পল একটা আর্ন করতে পারবেন। তারপরে একটু নিচে যদি আমরা আসি ট্রান্সফার, ট্রান্সফার হচ্ছে কি আপনি হচ্ছে এইখানে যে ফান্ডিং, তারপর স্পট ওয়ালেট রয়েছে, ফান্ডিং থেকে আপনি স্পটে নিয়ে আসতে পারবেন, আবার স্পট থেকে ফান্ডিং এ নিয়ে যেতে পারবেন যে কোনো টোকেন বা যে কোনো কয়েনকে। এটা হচ্ছে ট্রান্সফারের কাজ। তারপরে ডিপোজিট, ডিপোজিটে এসে আপনি হচ্ছে কোন টোকেন বা কোন কয়েনটা ডিপোজিট দিতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি ওটা ডিপোজিট দিতে পারবেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে। তারপর এখানে দেখেন আরও রয়েছে পে, তারপর হচ্ছে অর্ডার, তারপর উইথড্র ফ্ল্যাট, ঠিক আছে। এখানে অনেক অনেক কিছু রয়েছে, আপনারা দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন কোনটা কি। ভিউয়ার্স, আর একটা বিষয়, সেটা হচ্ছে লাঞ্চ পুল, ঠিক আছে। এই লাঞ্চ পুলটা কি? এই লাঞ্চ পুলটা হচ্ছে বাইন্যান্সে যখন কোনো কয়েন লিস্টিং হয় তখন ওই কয়েনটা আগে থেকেই হচ্ছে বাইন্যান্সে লাঞ্চ পুলে যোগদান করে। সরাসরি বাইন্যান্স থেকে এটা লাঞ্চ পুলে অংশগ্রহণ করার কারণে আপনারা কিন্তু এখান থেকে একটা আর্নিং করতে পারবেন। আর এই লাঞ্চ পুলে অংশগ্রহণ করতে গেলে আপনাদেরকে কিন্তু অ্যাকাউন্টে ডলার থাকতে হবে, সেই ডলারটা দিয়ে আপনারা লাঞ্চ পুলে অংশগ্রহণ করে সেখান থেকে অল্প পরিমাণ কিছু ইনকাম করতে পারবেন। একটু নিচের দিকে যদি আসি তাহলে দেখেন এই যে এখানে হচ্ছে ফেভারিট, তারপরে হট, তারপরে গেইনার, লুজার, নিউ, অনেক কিছু রয়েছে। এগুলো কি? এগুলো হচ্ছে এই যে আমরা যে কয়েনগুলো দেখতে পাচ্ছি, এই যে কয়েনগুলা, এই কয়েনগুলো হচ্ছে এইগুলা। আমার যদি কোনো কয়েন ফেভারিট লিস্ট রাখা থাকে তাহলে সেটা কিন্তু আমরা এই জায়গায় দেখতে পারবো। ফেভারিটে রাখলে হয় কি, পরবর্তীতে হচ্ছে অল্প শর্ট টাইমের মধ্যেই আপনি হচ্ছে এই কয়েনটিকে খুঁজে বের করতে পারবেন। তারপর আছে এখানে কি হট। এখানে হটটা কি? হটটা হচ্ছে বাইন্যান্সের যে কয়েনগুলো বর্তমানে ট্রেন্ডিং এ রয়েছে। তারপর হচ্ছে গেইনার্স, এই গেইনার্স হচ্ছে যে কয়েনগুলো বর্তমানে গেইন করতেছে। তারপর হচ্ছে লুজার, এই লুজারগুলো কি, যে কয়েনগুলো হচ্ছে লুজার মানে নিচের দিকে নামতেছে, সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে এখানে কি নিউ, নিউটা হচ্ছে যখন কোনো কয়েন নতুন লিস্টিং হয় তখন আপনি সেগুলো এইখানে দেখতে পারবেন। এটা কি? এটা হচ্ছে আপনার 24 ঘন্টায়, মানে গত 24 ঘন্টায় কোনটার প্রাইস কত ছিল এবং ভলিউম কত ছিল সবগুলো আপনি এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে ভিউয়ার্স এই যে হোম লেআউট, এটার ইন্টারফেস। এখন এর পরবর্তীতে দেখেন আরো কি আছে, মার্কেট রয়েছে। এই যে দেখেন আমরা মার্কেটে যদি আসি, এই যে মার্কেট, এই মার্কেটে যদি আমরা যাই তাহলে দেখেন এখানে এই যে যতগুলো কয়েন আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তারপরে ভিউয়ার্স আমরা যদি আসি, এই যে দেখেন ট্রেড, এই ট্রেডের ভেতরে কি আছে, এই যে দেখেন আমরা যখন কোনো কয়েন বাই সেল করব তখন কিন্তু আমাদেরকে এই ট্রেড থেকে করতে হবে। কিভাবে করব? সাপোজ আমার যদি বিএনবি কিনতে মন চায় বা সেল দিব ভাবতেছি, তখন কি করব, এই যে ভিউয়ার্স দেখেন এই যে এখানে ক্লিক করবেন, এই যে ইউএসডি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই যে এখানে সার্চ করবেন কোন কয়েনটা আপনি বাই সেল করতে চাচ্ছেন। আপনি যদি বিএনবি বাই সেল করতে চান তাহলে অবশ্যই বিএনবি সার্চ করবেন। এই যে বিএনবি সার্চ করলাম, সার্চ করার পর এখন দেখেন বিএনবির প্রাইস কত, 606.26। এটা হচ্ছে বাই অপশনে আছে। আপনি হচ্ছে এখন এই প্রাইসটা দিয়ে আপনি হচ্ছে কিনতে পারবেন। আর যখন সেল করবেন এই যে সেল অপশন আছে সেলও করতে পারবেন। এটা হচ্ছে মূলত ট্রেডিং এর কাজ। এখানে আরো রয়েছে দেখেন এই যে দেখেন কনভার্ট। কনভার্টটা কি, আপনি কোনো আপনি কোনো কয়েন যদি কনভার্ট করতে চান, যেমন আপনি যদি চান যে আমি বিএনবি থেকে বিটিসিতে কনভার্ট করব, সেটা পারবেন। অথবা আপনি যদি চান যে বিটিসি থেকে বিএনবিতে করব, বিটিসি থেকে ইউএসডিতে করব, মানে আপনার যে কোনো কয়েন কনভার্ট করতে পারবেন এই কনভার্টের মাধ্যমে। তারপরে এখানে কি আছে P2P, আপনারা চাইলে P2P এর মাধ্যমেও বাই সেলটা করতে পারবেন। তো আমরা এটা বিষয়ে আরও ভিডিও তৈরি করব যে কিভাবে ডলার বাই সেল করতে হয়। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে হচ্ছে বিষয়গুলো আরও বিস্তারিতভাবে জানতে পারবেন। এরপর ট্রেডের পাশে রয়েছে কি ফিউচার। তো ভিউয়ার্স, ফিউচারটা হচ্ছে এটাও হচ্ছে একটা ট্রেডিং, মানে ফিউচার ট্রেডিং। এটা কিন্তু হচ্ছে ইসলামে হারাম, সো আমরা এটাকে অ্যাভয়েড করে চলার ট্রাই করব, যেহেতু এটা হারাম বিষয়। আর আমিও এটা বিষয় দেখাবো না। আর এখানে এর পাশে রয়েছে কি অ্যাসেট। এখানে অ্যাসেটে যদি আমরা আসি, এখানে হচ্ছে ওভারভিউ। ওভারভিউটা কি হচ্ছে আমাদের এই যে এখানে আপনার ফান্ডিংয়ে কত ডলার আছে, আর্নে কত ডলার আছে, স্পটে কত ডলার আছে, ফিউচারে কত ডলার আছে, সবগুলো কিন্তু হচ্ছে মিলেই ওভারভিউটা। এখন এই যে দেখেন ফান্ডিং, ফান্ডিংটা কি, ফান্ডিং অ্যাকাউন্টে আপনার যতগুলো ডলার আছে সবগুলো এখানে শো করবে। তারপর হচ্ছে আর্ন, আর্নটা কি হচ্ছে বাইন্যান্স থেকে যদি আপনি কোনো কয়েন গিফট পান অথবা কোনো কিছু আর্ন করেন ফ্রিতে, সেগুলো কিন্তু এখানে শো করাবে। তারপরে স্পট, স্পটটা হচ্ছে ওই সেম, আপনি হচ্ছে যখন কোনো কিছু বাই সেল করতে যাবেন তখন কিন্তু আপনাকে ডলারগুলো স্পটে থাকা লাগবে। এই স্পটে নিয়ে আসার জন্য এই যে তখন আমি যে দেখালাম ট্রান্সফার, সেই ট্রান্সফারটা করবেন। ট্রান্সফার মাধ্যমে কিন্তু আপনি হচ্ছে এই ফান্ডিং থেকে স্পটে নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আরেকটু উপরের দিকে লক্ষ্য করেন ওয়ালেট এবং আরেকটা কি আছে এক্সচেঞ্জ। এক্সচেঞ্জটা কি, এতক্ষণ থেকে আমরা যেগুলো কিছু দেখলাম সবগুলো কিন্তু এক্সচেঞ্জের মধ্যে রয়েছে। আর ওয়ালেটটা কি, ওয়ালেটে আমরা যদি আসি, এটা হচ্ছে Web3 wallet, বাইন্যান্সের নিজস্ব একটা ওয়ালেট। আপনি যখন বাইন্যান্সের মেগা ড্রপে অংশগ্রহণ করবেন, মেগা ড্রপ থেকে আপনি যখন কোনো ইনকাম করতে যাবেন, তখন কিন্তু আপনাকে এই যে এক্সচেঞ্জ থেকে ওয়ালেটে ডলার কনভার্ট করে নিতে হবে। এটা হচ্ছে ওয়ালেটের কাজ। মূলত এগুলোই হচ্ছে বাইন্যান্সের ইন্টারফেস, এর বাইরে আর কিছুই নেই। আর হচ্ছে কিভাবে ট্রেডিং করতে হয় সেগুলো কিন্তু আমরা হচ্ছে পরবর্তীতে একটা একটা করে ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব। এর জন্য আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আর আপনারা যদি কেউ এখনো অ্যাকাউন্ট করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে, আপনারা সেই ভিডিও থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আমাদের লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনারা $100 ভাউচার পাবেন এবং $100 ডিপোজিট করেন আর সেই স্ক্রিনশটটা যদি আমাদেরকে দিতে পারেন তাহলে আমরা আপনাকে আমাদের ভিআইপি গ্রুপে যোগদান করিয়ে দেবো ফ্রিতে ফ্রিতে, যেখান থেকে আপনারা ফ্রি সিগন্যাল গ্রহণ করতে পারবেন এবং হিউজ পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।